শীতের নতুন সবজি দিয়ে আজকে তরকারি রান্না করলাম, সেটা হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে রুই মাছের তরকারি। আজকে আমি সিম আলুর তরকারিটা যেভাবে রান্না করব, এভাবে রান্না করলে কিন্তু অনেক অনেক বেশি মজার হয়। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে সিম আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি মাছ নিয়েছি, রুই মাছ, যে কোনো মাছ দিয়েই এভাবে রান্না করে নিতে পারেন। তারপরে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিলাম মাছে। এখন মাছগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। যখন লবণ হলুদ মেশানো হয়ে গেছে, চলে আসলাম চুলায়। কড়াইতে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে লবণ হলুদ মাখানো মাছগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি 3 থেকে 4 মিনিট ভাজি করে নিব। 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার মাছগুলো আমি এক এক করে উল্টিয়ে দিব। মাছগুলো আমি এক এক করে উল্টিয়ে দিয়েছি। এবার আবারও কিছুক্ষণ ভাজি করে নিব। এপাশ ওপাশ করে আমি মাছগুলো ভাজি করে নিয়েছি। এখনে আমি নামিয়ে নিচ্ছি মাছগুলো। এই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নিব, এখানে আর তেল দিব না। এজন্য ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছু গোটা জিরা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজি করে নিব আমি। 2 মিনিটের মতো ভাজি করব, তাতেই হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে। এবার আমি এখানে মশলা দিয়ে দিলাম। এখানে দিয়েছি আদা, রসুন আর জিরা বাটা একসাথে আমি পাটায় বেটে নিয়েছি। সেই মশলাটা দিয়ে এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর গুঁড়ো মশলা দেওয়ার আগে এখানে আমি অল্প পরিমাণে একটু জল দিলাম। জল দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। সব মশলাগুলো দেয়া হয়ে গেছে। এখন এই মশলাটা আমি কষিয়ে নিব। 2 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হচ্ছে আমি এই আলুর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এই লবণটা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই আলুগুলো আর মশলা দুটো জিনিসই এখন ভালোভাবে আমি 5 মিনিট কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নিলাম। তুলে এই তো দেখেন আলুগুলো কষানো হয়ে গেছে, সঙ্গে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সিমগুলো। আর সিমগুলো এ পর্যায়ে দিলাম। সিম হতে বেশি সময় লাগে না, অল্প সময়ে সিম কিন্তু সেদ্ধ হয়ে যায়। এখন এই যে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি সিমগুলো দিয়ে।
এবার আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম ভাজি করা মাছ। মাছগুলো দিয়ে আমি তরকারিটার ঝোল আরও শুকিয়ে নিব। তরকারিটা এই তো আমার রান্না শেষ। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। অনেক অনেক মজার হয়েছিল, আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।